হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? এখানে আমি আজকে পটল ভাজি করব। দিয়ে দিয়েছি তেল, এখন দিয়ে দিচ্ছি পটলগুলো। এই যে এখানে পটলগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ দিয়ে এটাকে ভালো করে ভেজে নেব। এখানে অল্প একটু হলুদ দিয়ে দিচ্ছি। এই যে পটলটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর হলো কাঁচামরিচ। এখন এটাকে আরেকটু ভেজে নেব। এখানে পটল ভাজিটা হয়ে গেছে, এখন এটাকে নামিয়ে নিচ্ছি। এখানে আমি টমেটোর টক রান্না করব মাছ দিয়ে, তাই টমেটোটা মশলা দিয়ে কষিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি পানি। যে এখন বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। এখানে টমেটোর টকটাই যে বলক এসে পড়েছে, এখন দিয়ে দিচ্ছি মাছ। এখনকার টমেটোগুলো টক না, তাই আমি আম দিয়ে দেব। এখন দিয়ে দিচ্ছি কাঁচা আম। এখানে টমেটোর টকটা হয়ে গেছে, এখন এটাকে নামিয়ে নিচ্ছি। এখানে আমি মটরশুঁটি দিয়ে কই মাছ ভুনা করব, তাই মটরশুঁটিটা ভালো করে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি পানি। এই যে এখানে কই মাছগুলো দিয়ে দিয়েছি। এখানে কই মাছ বোনাটা হয়ে গেছে, এখন এটাকে নামিয়ে নিচ্ছি। এখানে আমি লতি দিয়ে শুটকি দিয়ে রান্না করছি। এই যে লতিটাকে কষিয়ে নিচ্ছি।
রাত্রের খাবার রান্না করছি, বাসায় মেহমান বলছে পাতলা খিচুড়ি খাবে, তাই আমি পাতলা খিচুড়ি বানাচ্ছি। এই যে এখানে দিয়ে দিচ্ছি টমেটো, পেঁয়াজ, দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া। এখানে দিয়ে দিচ্ছি গরম মশলা, তেজপাতা, ধনিয়া গুঁড়া। স্বাদ মতো লবণ। পরিমাণ মতো তেল। এখন এটাকে ভালো করে মিশিয়ে নেব। এখানে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। খিচুড়িটা বলক এসে পড়েছে। চুলাটা কমিয়ে দেবো, আস্তে আস্তে হোক। এখানে মাংস দিয়ে পাতলা খিচুড়িটা রান্না হয়ে গেছে। এই যে এটা আমার খিচুড়ি ফাইনাল লুক। এখন খিচুড়িটাকে নামিয়ে নিচ্ছি। এখানে লতি দিয়ে শুটকি দিয়ে হয়ে গেছে, এখন এটাকে আমি নামিয়ে নিচ্ছি। আমার ভিডিওটা আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।